গোড়ালি বা পায়ের নিচে যে ফাঁসা থাকে, সেই ফাঁসার যখন প্রদাহ বা ইনফ্লামেশন হয় তখন প্রচুর ব্যথা হয়। তো প্লান্টার ফাসাইটিসের চিকিৎসা বা ট্রিটমেন্ট নিয়েই আজকে বলবো। প্রথমে যখন প্লান্টার ফাসাইটিস বা গোড়ালির ব্যথা খুব বেশি থাকে, সেটা কমানোর জন্য কিছু ওষুধপত্র আছে, আপনার ডাক্তারকে দেখিয়ে সেইগুলো খেতে হবে। এই সময় বিশ্রাম নিতে হবে বা রেস্ট নিতে হবে, পায়ে খুব বেশি চাপ যাতে না পড়ে। বরফ বা আইস দেওয়া একটা খুব ইম্পর্টেন্ট, কারণ বরফটা ইনফ্লামেশন বা প্রদাহ কমে, তার ফলে ব্যথা কমে। পায়ে যাতে বেশি চাপ না পড়ে সেই জন্য নরম জুতো পরতে হবে, ঘরের মধ্যেও জুতো পরতে হবে। ব্যথা কমে যাওয়ার পর কিছু ফিজিওথেরাপি ব্যায়াম আছে, সেগুলো করলে পায়ের পরবর্তী ক্ষেত্রে প্ল্যান্টার ফাসাইটিস বা গোড়ালির ব্যথার সম্ভাবনা অনেকটা কমে যায়। যদি এর পরেও ব্যথা না কমে তাহলে গোড়ালির কাছে ডাক্তারবাবুরা অনেক সময় স্টেরয়েড ইঞ্জেকশান দেয়। সেই ইঞ্জেকশানটা দিলে প্রদাহ বা ইনফ্লামেশন অনেকটা কমে, তার ফলে গোড়ালির ব্যথা কমে। ইঞ্জেকশান প্রত্যেক মাসে একটা করে পরপর তিন মাস দিয়ে দেখা হয়। এরপরেও কিছু প্লান্টার ফাসাইটিসের ব্যথা কমতে চায় না, সেটার ক্ষেত্রে অপারেশন করা হয়, টোটাল বা পার্শিয়াল ফাসাল রিলিজ। ওইখানে যে ফাঁসাটা আছে সেটা কিছুটা রিলিজ করে দেয়, তার ফলে ব্যথাটা কমে যায়।